আমার পরের তরে।
ভাই, তোমরা আমার দোকানটা এক মাসের ভিতরে খালি করে দিবা। তোমরা তো কিছু বুঝো না ভাই, আমার দোকানে আমি একটু সমস্যার ভিতরে পড়ছি, আমার দোকানটা বিক্রি করে ফেলাম।
কি কোন ভাই, আপনি যদি দোকানটা বেচালাম তাহলে আমরা এখন চলুন কেমনে?
ভাই, পড়ছি তো একটা বিপদে, কিন্তু আমার দোকানটা বিক্রি করা ছাড়া উপায় নেই।
এখন ভাই এতদিন লাগায় আমরা দুই ভাই মিলে পরিশ্রম করে দোকানটা রানিং করলাম, এখন যদি কন যে দোকানটা ছাইরা দিতে তাহলে কেমনে হয় কন?
ভাই, আপনি কি দোকানটা বিক্রি করে ফেলাইছেন?
ভাই, আমার দোকান বিক্রি করে নিয়ে আমি কাস্টমার খুঁজতেছি, কাস্টমার পাইলে দোকানটা বিক্রি করে ফেলাম।
আচ্ছা ভাই, দোকানটা বিক্রি করার আগে আমার একটু জানায়েন।
আচ্ছা ভাই, ঠিক আছে, আমি পরে জানাবো।
এত কষ্ট করে এই দোকানটা আমরা রানিং করলাম, কত পরিশ্রম করলাম দুই ভাই মিল্লা, এখন যদি এই দোকানটা আমার হাতের থেকে ছুটে যায়, আরেকটা জায়গায় যায় যে একটা নতুন দোকান লয়া ওইরকম ভাবে রানিং করে লমু, ওইরকম সিস্টেমটাও নাই, ওরকম পজিশন মতো দোকানও পাবো না। এখন যে কি করুম?
ভাই, এক কাজ করি, দোকানটা আমরা কিনা লাই।
কি কস, দোকানটা যে আমরা লমু এই মুহূর্তে এত টাকা আমরা পামু কই?
ভাই, এক কাজ করি, আমরা তো ব্যাংকের তো চাইলে লোন নিতে পারি, ব্যাংকের তো লোন নেই, এরপর এই টাকা আস্তে আস্তে আমরা পরিশোধ করে দিব, পরে দোকান দাম করে যাবো।
কি কস, ব্যাংকের থেকে এত টাকা লোন লমু, পরে এই লোন দিয়ে আমরা পরিশোধ করুম কেমনে? টাকাও তো কম না, টাকা তো অনেক বেশি।
কে ভাই, আমরা ব্যাংকের তো লোন নিলে আমরা মাসে মাসে পরিশোধ করে দিব।
ওইটা নিলে ঠিক আছে, কিন্তু দোকান চালায়া এত টাকা পরিশোধ করা সম্ভব হইব?
ওই সময় তো আর আমার দোকান ভাড়া দেওয়া লাগবে না, আমরা ওই টাকা দিয়ে ব্যাংকের পরিশোধ করবো, ব্যাংকের লোন।
আচ্ছা ঠিক আছে, আমি তাহলে ব্যাপারটা দেখতাছি।
ভাই, আপনি কোনো চিন্তা করেন না, আপনার ব্যাপারটা আমি দেখতেছি, কিছুদিনের মধ্যে আপনার টাকাটা পেয়ে যাবেন, সমস্যা নেই।
বন্ধু, তোর তো ব্যাংকে জানাশোনা কম নাই, এখন বুঝছস আমি একটা বিপদে পড়ছি, আমার 10 লাখ টাকার লোন লাগতো, ইমার্জেন্সি লাগতো, দু একদিনের মধ্যে দিস তো ব্যবস্থা করে দিতে পারছ কিনা? দিতে পারলে অনেক উপকার হইতো।
ব্যাংকে তো আমার জানাশোনা কম নাই, তুই তো আমার বন্ধু মানুষ, তার আর কি কমো। ঠিক আছে, আমি তোর ব্যাপারটা দেখতেছি।
হ্যাঁ বন্ধু, জিনিসটা একটু দেইস, তুই যদি আমার লোনটা লয়ে দিতে পারস তাহলে আমার অনেক উপকার হইতো, আর ইমার্জেন্সি লাগবে দু একদিনের ভিতরেই।
তুই যদি ইমার্জেন্সি লোন নিতে যাস তোর তো খরচ দিতে হইবো 40 থেকে 50 হাজার টাকার মতন।
40 থেকে 50 হাজার টাকা খরচ লাগবো 10 লাখ টাকা লোন লইতে। কি করবো এখন, টাকাটাও তোমার দরকার। আচ্ছা বন্ধু ঠিক আছে, তুই দেখ, আমি খরচ দিয়ে দেবো না, সমস্যা নেই।
আচ্ছা ঠিক আছে, আমি কথা বলতেছি, ফোন দিলে কালকে সকালে তুই আমার বাসায় এসে পড়বি।
ঠিক আছে বন্ধু, আচ্ছা।
যা।
মুন্না ভাই, বাসায় আছেন ভাই?
এই অড টাইমে আমার এই জায়গায় আমার কি কোনো দরকার আছিল?
হ্যাঁ ভাই, দরকার তো একটা আছিল। ওই যে দোকানটা কি বিক্রি করে ফেলাইছেন?
না ভাই, দোকানটা তো বিক্রি করি না, আর দোকানটা বিক্রি করা লাগবে না, যে সমস্যাটা ছিল ওটা তো সমাধান হয়ে গেছে।
না ভাই, ওই দিন যে কইলেন দোকানটা বিক্রি করবেন, এর লেগে আর কি আমি আইছিলাম দোকানটা কিনুম।
না ভাই, তোমার দোকানটা ভাড়া চালাইতেছিল তো ভাড়াই চালাও, আমি আর দোকানটা এখন বিক্রি করবো।
আচ্ছা ভাই ঠিক আছে, আমি আরো আইছিলাম আর কি, যদি দোকানটা বিক্রি করেন তাহলে আর কি আমরাই কিনা লাইতাম। আচ্ছা ভাই থাক তাহলে জায়গা। ওই যে ভাইয়ের কাছে তো গেলাম, ভাই কইলো যে দোকানটা নাকি বিক্রি করবো না। এখন যে ব্যাংকে থেকে এতগুলো টাকা লোন লইলাম, এখন এই টাকাগুলো কি করব আর ব্যাংকের লোনটাই বা কেমনে চালামো, ওই চিন্তা দিয়ে করতেছি।
কেন ভাই, ব্যাংকের টাকা আবার ফিরাই দিলেই তো হয়ে যায় ব্যাংক লাগু।
ব্যাংকের টাকা যে ফেরত দিমু, ব্যাংক আলারা কইছে যদি এক বছরের আগে আমি লোনটা ক্লোজ করতে চাই তাহলে পুরো এক বছরের ইন্টারেস্ট দিয়া তারপরে মনে কর লোনটা ক্লোজ করতে হইব। এখন ওই টাকা আহে প্রায় 1.5 লাখ টাকার মতো। এখন ওই টাকাটাই আমি কই পাবো?
এখন তো তাহলে একটা সমস্যা হয়ে গেল। আচ্ছা তুমি নাহলে মিলন ভাই একটু কথা বলে দাও, এই যদি কোনো ব্যবস্থা করতে পারে।
তুই তো কথাটা খারাপ করছ নাই, তাহলে আমি ওর বাসায় যাই, যে ওর লগে কথা কয়ে দেখি আর কোনো ব্যবস্থা করে দিতে পারে কিনা। ওই দিন তোর লয়ে যায় যে ব্যাংকের থেকে লোন লইলাম, এখন লোনের টাকাটা তো আমার কোনো কাজে লাগলো না, কারণ এটা লয়ে তো একটা বিপদে পড়ে গেলাম। এক বছরের আগে নাকি ক্লোজও করা যাবে না, ক্লোজ করতে গেলে এক বছরের সুদ দিয়ে তারপরে ক্লোজ করতে হইব। এখন টাকাটা কি করি?
ওর কথা ঠিক আছে, ব্যাংকের তো এক বছর পর লাভ তো দেওয়াই লাগবো। তুই তো জানোস যে আমি জায়গা জমিনের ব্যবসা করি। তুই চাইলে তুই 10 লাখ টাকা দিয়ে তুই যে জায়গা একটা কিনে রাখতে পারো, ওটা এক বছর পর 12 লাখ টাকা হয়ে যেতে পারে।
এখন তোর কথা তো বুঝলাম, এখন নাইলে আমি 10 লাখ টাকা দিয়ে জায়গা কিনলাম, কিন্তু এক বছর পরে যদি ওই জায়গার দাম না বাইরা যদি কমে গেল গা?
তাই তুই একটা কাজ কর, 10 লাখ টাকা তুই আমারে দে, আমি আমার নামে জায়গাটা কিনি, তুই এক বছর পর তুই লাভ লস তুই আমার থেকে বুঝে নিস 12 লাখ টাকা বা 13 লাখ টাকা।
ঠিক আছে, তাইলে আমি এটাই করুম, তোর আমি টাকা দিয়ে দিই, তুই একটা জায়গা কিন না, তুই আমার এক বছর পরে মনে কর ব্যাংকের লোন মন শোধ করে দিস, তাইলে আর কিছু লাগবে না।
ঠিক আছে, তাহলে তুই তোর ছোট ভাইকে দিয়ে টাকাটা বাসা পাঠাই দিস, আমি জায়গার লিয়ে কথা বলতেছি।
আচ্ছা ঠিক আছে। বুঝছো, এখন মিলনের লগে কথা কইলাম, আর কইলো যে ওই 10 লাখ টাকা ওরে দিলে ওর নামে একটা জায়গা কিনবো, কিনলে এক বছর পরে ওই জায়গা 12 লাখ টাকা বেচে আমার টাকা দিয়া দিব। এখন কি করছ তুই?
তবে আমগো জায়গা হ্যাঁ নামে কিনুন কে, জায়গাটা তো আমি নামও কিনতে পারি।
জায়গাটা যদি আঙ্গুন আমি কিনি, এক বছর পরে যদি ওটার দাম না বাড়লো তখন তো লস হয়ে যাবো। তো লস হইলে তখন তো আমরা কি করব? এখন কইছে যদি আরে দেই ওর নামে জায়গাটা কিনে, তাহলে লাভ লস হয় বুঝবো, হয় আঙ্গুর এক বছর পরে 12 লাখ টাকা বুঝাই দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, তুমি যেটা ভালো মনে করো ওটাই করো। কি হইছে ভাই, ফোন দিবে না?
আরে না, ফোন দিতাছি, ওর নাম্বারে কলও ঢুকে না। ওর বাসায় গেছিলাম, ওর বাসার সবাই কইলো যে ওর লগে নাকি 20-25 দিন যাবত কোনো যোগাযোগ নাই, কি হইলো কই গেল কে জানে।
তোমার ভাই আগেই কইছিলাম এসব টাকা পয়সার বিষয়ে ভাই কেউ বিশ্বাস করো না। এখন তো আমরা টাকাটা মেরা দিয়ে গেল, এখন তো আমরা কোথায় পড়লাম।
আরে না, কি কস, ও আমার ছোটবেলার বন্ধু, ওর লগে আমার লগে ছোটবেলাতে পরিচয়, এরকম করবার মানুষ না।
ভাই এখন তুমি তোমার বন্ধুর গান কইতাছো, টাকা পয়সা লিয়া ভাই কেউ কারো বিশ্বাস করতে হয় না ভাই, আপন ভাইও টাকার লাগা বাইরে মেরা লাই।
তোর কথাটাও ঠিক আছে, ঠিক আছে, এখন আর কি করুম, দেহি আল্লাহ কপালে যা রাখছে তাই হইব।
হ্যালো বন্ধু, কই আছিস তুই? একটু নদীর পাড় আয় তো।
কি রে বন্ধু, তুই এতদিন কই আছিলি? তোর দি কোনো খোঁজ খবর নাই, ফোন দিই ফোন ধরস না। আর তোর হাতে কি হইছে?
আর দাঁড়া, কইতাছি কি হয়েছে।
আচ্ছা, তোর হাত ভাঙছে কেমনে?
গেছিলাম তো গ্রামে, যাওয়ার পথে বাস অ্যাক্সিডেন্ট করছিলাম, করার পর 15 দিন পর্যন্ত আমার জ্ঞানই আসছিল না, হাসপাতালে ভর্তি আসছিলাম।
যাক, আল্লাহ তোরে যে এই বিপদের থেকে বাঁচায় আনছে এটাই অনেক কিছু।
হ্যাঁ, তখন তো এই বাচ্চা ফিরে আইছে। আর তোর ফোন দিছিলাম তোর জায়গার ব্যাপারটা লেগে, ওটা তুই কোনো চিন্তা করিস না, ওটার লেগে কথা হইছে, কালকে টাকাটা আইসা পড়বো, আইসা লিয়ে যাইস কালকে।
জায়গার ওইটা তো পরে হইব, তুই যে বাইচা ফিরাইছস এটাই অনেক কিছু। আমরা পোলাটারে কতই না খারাপ মনে করছি, পোলাটারে কত কিছুই না কইছি, চোর বাটপার আঙ্গুর টেগা লয়ে গেছে গা। কিন্তু আসলে পোলাটা আসলে হাসপাতালে পড়তো। আসলে দোষটা আঙ্গই, আমরা এই মানুষকে বিশ্বাস করতে পারি না। দুনিয়াটা অবিশ্বাস দিয়ে ভরে গেছে, কিন্তু এখনো দুনিয়াতে বিশ্বাসের মানুষ আছে, এখনো দুনিয়াতে ভালো মানুষ বাইচা আছে দেখেই দুনিয়াটা এখনো আছে।
ভিডিওটি ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করে ফেলুন আমাদের ইউটিউব চ্যানেল।